দাদা তো নাই, এই দাদার নামে একটা গপ্প ফোন। আমরা দাদার এরকম একটা বড় গুড্ডি আসিন, সিয়ান বড় উড়াইছে, সিয়ানে শেষ আইনে নামাইছে। আল্লাহ বুঝ কিরম বড় গুড্ডিরা।
আরে তোর দাদা কি করে দিয়ে গেছে, আমার দাদা যে রেকর্ড করে দিয়ে গেছে এলাকাবাসীর মুহে মুহে রয়েছে। আমার দাদা তোর আসিন একটা বিশাল এক বড় গোয়ালি, বাছুরটা যখন বড় হয়েছে হিন্দে দৌড়ে গেছে, হিন্দে বিশাল বড় হইয়া বাইরেছে।
তোর দাদার গপ্পর কথা শুনায়া না আমার দাদার গপ্পর কথা মনে হরাই দিছস। আমার দাদার অন যে নাম ডাক অন মনে হলে দশ গ্রামে মানুষ চিনে আমার দাদারে। আমার দাদা মনে হলে এলাকার মধ্যে কত সম্পত্তি যেন আসিন রে, এই সব সম্পত্তি করছে কি বেচছে, বড় বড় লঙ্কা দেখায়া সব সম্পত্তি বেচছে বেচছে আমরা তো দূরে আসছি ধরা এত এত হয়ে গেছে।
দাদার কথা বাদ দিয়ে দিলাম, আমার বড় বাবা আসিন বিক করে ছয়তলা ফাউন্ডেশন দিছে, এত সুনাম আসিন পুরা বাংলাদেশে মানুষে জানে।
আরে তোর আর বড় ভাবে গীতা করে দিয়ে গেছে, এটা তো হে দিনকার ঘটনা। আমার দাদার ঘরে, দাদির ঘরে, নানির ঘরে, জেঠার ঘরে, চাচির ঘরে নানা কি করছে তুই জানোস? আই রে কত সম্পত্তি আসিন, ফির পাবো তুই গাইছে সম্পত্তি, কিন্তু চারটা বিয়ে হচ্ছে, কিন্তু আমটার কপালে একটু সম্পত্তিও মিলছে না। কি হচ্ছে জানো, এই চার বইয়ের না সমানে বন্টন করে দিলছে, আমটা দিছে না।
এত নানার কথা কয়ে বেশ লাগাইল চস। আমার নানার এত বড় এক লাডি আসিন, তোর গরম ফুটতে দেখে আস মানে হাঁস সরাইতো। আল্লাহ বুঝ কিরম বড় লাডি আসিন এটা।
আচ্ছা বন্ধু, এ অত বড় লাডি তুই তো কইন।
কেরে বন্ধু, তোর নানার গলি করো।